এ শোনো তো, কে ডাকি চলো? তোরা ডাকি জানেন? হ্যাঁ,
কটার সময় কয়েক
তুই কটার সময় আইছিল? কটার সময় ডাকি চলো? রাত্রে? রাত্রে একটা দেড়টার সময় ডাকি চলো।
তুই তাই গেল তাই কোথায় গেল।
তোরা যখন ডাকি চলো, ডাকি ইনে আইছে নেন, ইনে আসি কে খুলি চলো? কে
তোমার বাইরে গেছি
কে বাইরে চলো? হ্যাঁ, তোরা ফোন করছে নেন?
ফোন করেছিল
তোরা ফোন করছে নেন ওই মেয়েটা?
ওই ফোন করছিল,
ওই ফোন করে চলো, ফোন করি করে তোমাকে বাড়িতে আসিব কইলি।
বাইরে থেকে নিয়ে
আচ্ছা, বাড়িতে বাইরে থাকি, তুই কি বাইরে থাকি ওক নিয়ে আসছিল বাড়িতে? দুয়ার খাড়া হয়ে আসলো, তুই ডাকে নিয়ে আলো বাড়িতে। হ্যাঁ, কথাটা কয়েক, কথাটা কয়েক বাড়ি ডাকে নিয়ে আসে, ঘরের সামনে যান, ঘরত গোটায় থাকি যান।
মোবাইলটা আগা না দাও তুই।
হ্যাঁ, গোটায় থাকা নেন তো ডাকি আনি কোন ইনা থুইছিল?
ঘরতে আছে না, শাশুড়।
ও, এর আগে ফের কোনোদিন আইছিল?
আর এক হচ্ছে তোর কি বাচ্চা কাচ্চা হয়েছে এবার? এই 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 ছটা ছাই দিয়ে পারবো?
হাসিবের কি এটা?
হাসিবের কি
না না, তুই
তা হাসার কি রিয়েল
রিয়েল কথা
হাবো হাবো হাবো, তুই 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 ছটা ছাই যা পারবো একটা।
কথা? দুটো ছল আছে, ছল আর কি হবি? ছল আর কি হবি? ওখানে কে হবে তখন কান্দে মা বাপ
আর ছটা দিব পাবি না, তোর বেটা না বেটে মুই ছটা দেখবি।
ওরা মানে ডিভোর্স করে নিবি। ছলা কে হবে মামা বাবা?
এখন ছটা দিব পাবি আর ছটা দিতে।
ছল বল লাগা।
এ তোরা, এ শোনো, তোরা দুজন দুজনকে পছন্দ করেন? হ্যাঁ, ভালো করে কয়েক, জোরে কয়েক। তা কি তোরা এখন বিয়া করবেন দুজনে? তুই রাজি আছি? তুই রাজি আছি?
মাথায় নিলে আমার যাচ্ছে করলে
আছি। হ্যাঁ।
কবুল।